কিভাবে একটা মেয়ে হয়ে ছোট্ট একটা শিশু বাচ্চাকে হত্যা করতে পারলো? মুনতাহা নামে একটা ছোট্ট মেয়ে, আপনারা দেখেছেন অনলাইনে, এই ছোট্ট একটা মেয়েকে কিভাবে তারা পশুর মতো হত্যা করে 7 দিন পর্যন্ত নিচে পুঁতে রেখেছিল। আহা, আমি যখন দেখলাম আমার নিজ থেকে এত বেশি খারাপ লেগেছে, আমার চোখে পানি চলে আসলো। আমি ওই সময় ভাবলাম যে হায় রে পৃথিবী, যে সময় একজন ছোট্ট বাচ্চা যার বয়স একেবারে হয়তো 5 থেকে 7 বছর হবে, এরকম একটা বাচ্চাকে একেবারে নিষ্ঠুরভাবে হত্যা করে এরপরে তাকে মাটির নিচে পুঁতে রেখেছে। Can you imagine that? আপনি কোন সমাজে আছেন? আমরা কোন সমাজে আছি যেই জায়গাতে আমাদের ছেলে মেয়ে, আমাদের বাচ্চা কাচ্চাগুলো সেফটির সাথে থাকতে পারে না? এগুলো কিয়ামতের আলামত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগ দিয়ে এমন একটা সময় আসবে যে সময় মানুষ মানুষকে এমনভাবে হত্যা করবে, এমনভাবে গুম করবে, এমনভাবে তাদেরকে নিশ্চিহ্ন করবে যেটা মানুষ কল্পনাই করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, মানুষ কল্পনাই করতে পারবে না যে এই মানুষটা কেন মারা হবে। ছোট্ট একটা বাচ্চা, তার কোনো দোষ ছিল? তার কোনো অন্যায় ছিল? এরপরও এই ছোট্ট বাচ্চাটাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এই কাজটা করেছে আবার একজন মেয়ে মানুষ। আমি ভাবলাম যে কিভাবে একটা মেয়ে হয়ে ছোট্ট একটা শিশু বাচ্চাকে হত্যা করতে পারলো? তার ঘরেও তো একটা মেয়ে বাচ্চা থাকতে পারে। বাট যে সময় দেখবেন যে একজন মানুষকে আরেকজন মানুষ নৃশংসভাবে হত্যা করে ফেলছে, বুঝবেন যে ওই মানুষটা মানুষ থাকে না প্রিয় ভাইয়েরা, ওই মানুষটা শয়তানে রূপান্তরিত হয়ে যায়। ঠিক কিনা বলেন? এই জন্য আমরা বলবো যে যে সমস্ত লোকগুলো বা যারা এ হত্যার পিছনে হাত রেখেছে, যারা এ হত্যাকাণ্ডের ভিতরে যুক্ত রয়েছে, তাদেরকে কঠিন শাস্তি দেওয়া হোক, ইভেন তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলানো হোক প্রিয় ভাইয়েরা।